সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের টপিকটি হলো ভাইরাল সুমাইয়ার বাবাকে নিয়ে। টিকটক এবং ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় সুমাইয়ার বাবাকে নিয়ে মৃত্যুর আগুনা চলতেছে। তো ভিউয়ার্স, সুমাইয়ার বাবা কি আসলে মারা গেছে নাকি সোশ্যাল মিডিয়ায় অযথা ভিডিও বানানো হচ্ছে এসব আজাইরা গল্প নিয়ে? তো ভিউয়ার্স, সব কিছু থাকতেছে এই ভিডিওতে। আশা করি ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুনে আসি ভাইরাল সুমাইয়ার মুখ থেকে।
আমি বলছি বাবা তোমাকে কষ্ট হয় কষ্ট হয়, পরে আমার একটা বুকের ভিতরে নিয়ে গেছে, ঠিক আছে। আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। অনেকজনে বলতেছেন যে আমার বাবা মারা যায়নি কা, মিথ্যা কথা বলি আমরা, আমার বাবা মারা যায় নাই। আমি আপনাদেরকে আজকে সত্যি প্রমাণ করে দেখাই দিব আমার বাবা মারা গেছে কিনা, কি বেঁচে আছে কিনা। আসলে আমার একটাই আফসোস, সেটা হলো আমার বাবা, আমি আশা ছিল আমার বাবা আমার সাথে থাকবে, ওর ছেড়ে যাবে না। তো আশা মন থেকে কিছু চাইলে পাওয়া যায় না, ঠিক এটাই। তো গাইজ আপনারা বিশ্বাস করেন না, আমি জানি আমার বাবা মারা গেছে, কেউ বিশ্বাস করবে না। তো গাইজ সত্য কথা হলো কি যে সত্যি কথা কেউ বিশ্বাস করে না, হ্যাঁ। আর গাইজ আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিব যে আমার বাবা আছেন কিনা মারা গেছেন। তো গাইজ দুঃখের বিষয় যে বাবা নাই এবং কি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আফসোসের বিষয়। আমি বাবাকে কখনো ফিরে পাবো না জানি। আমার ইচ্ছা ছিল যে আমার বাবা আমার হাতে প্লে বাটন নেবেন। আমার যে বড় আপু অনেক কান্নাকাটি করছেন যে আমি গিয়েছি, আমি বলছি আপু তুমি এত কান্নাকাটি কেন করলা? বলতেছে যে আমার বাবা তো আমার দেখতে আসবে না, বাবা তো চলে গেছে, আর তো দেখতে আসবে না। তো যারা বিশ্বাস করেন না তাদের জন্য ছবি।
তো ভিউয়ার্স, সুমাইয়ার মুখ থেকেই তো আপনারা বুঝতে পারলেন সুমাইয়ার বাবা বেঁচে আছে কিনা। তো ভিউয়ার্স, আমরা সবাই সুমাইয়ার বাবার মাগফিরাত কামনা করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন মাফ করে দেয়। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।